আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য স্বাগতম। আজকে আমরা যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে প্যাটেল জয়পুরি। এরকম পাঁচটা করে কালার থাকবে, হ্যাঁ এরকম পাঁচটা করে কালার থাকবে। আর এগুলোর ডিজাইনগুলো অনেক সুন্দর। আর এগুলো কিন্তু পেটি পেটি আছে, অনেকগুলো কালার আছে আর অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে এগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। প্রাইসটা একদম রিজনেবল থাকবে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। হ্যাঁ, আমরা একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো যে এটা কত বড়, এটা প্যান্টের কাপড় প্রিন্টের হবে। হ্যাঁ, এরকম কিন্তু কালার হবে, এক ডিজাইনের পাঁচটা করে কালার হবে। হ্যাঁ, আর এই একটা ডিজাইন আমরা আপনাদেরকে খুলে দেখাই। হ্যাঁ, আপনাদেরকে খুলে দেখাচ্ছি একটা ডিজাইন। এগুলো কিন্তু অনেক বড়, অনেক। এগুলো কিন্তু একটা দিয়ে আপনারা পুরো শাড়ি বানাতে পারবেন। আমি ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা, পুরো ফ্রি সাইজের বডি আছে, আড়াই হাত বড়, আটচল্লিশ ইঞ্চি প্লাস লং। আর প্যান্টের কাপড় থাকবে পাক্কা আড়াই গজ এবং পাশে কিন্তু পুরো আড়াই হাত আছে। এগুলো যে কেউ ইজিলি পরতে পারবেন। আর এগুলো এত বড় থ্রি পিস, দেখছেন কত বড়। এগুলো চাইলে আপনারা একটা শাড়ি বানাতে পারবেন, এত বড় থ্রি পিস। আর ডিজাইনগুলো ফলো করে রাখবেন, আপনারা কিন্তু চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর প্রাইসটা একদম রিজনেবল থাকবে। প্রাইস জানতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর এটার দোপাট্টা হচ্ছে পাঁচ হাত লং। এই যেটার দোপাট্টাটা দেখতেছেন এটা হচ্ছে পাঁচ হাত লং। হ্যাঁ, এই যে দোপাট্টাটা দেখতেছেন এটা হচ্ছে পাঁচ হাত লং। এটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। হ্যাঁ, এগুলো পরে অনেক আরাম পাবেন। এগুলো যে কোনো সিজনে পরতে পারবেন, গরমে পরতে পারবেন, শীতে পরতে পারবেন, এনি সিজন। এগুলো কিন্তু পাঁচটা করে কালার হবে। এই যে একটা কালার আপনাদের খুলে দেখালাম। আর এই যে দেখেন এখানে কিন্তু আরো চারটা কালার আছে। হ্যাঁ, এগুলো আপনারা দেশের এবং দেশের বাইরে আর কি যারা গিফট করতে চান আপনার ফ্যামিলির কাউকে, আপনারা ভিডিও কলে দেখে এগুলো গিফট করতে পারবেন। আর এটার প্রাইসটা প্রাইসটা থাকবে মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা থাকবে প্রাইসটা। আর এগুলো অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুলে দেখাতে পারছি না। আপনারা কাইন্ডলি আমাদেরকে ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কল আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। আর হচ্ছে কি আমাদের শোরুমে আসবেন কিভাবে, যারা কিনা বাসা থেকে নিতে চান তারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা কিনা আমাদের শোরুমে এসে দেখে নিতে চান যে ভাই আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা আমি দেখে নিব, সেক্ষেত্রে আপনি আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে বান্টি বাজার, এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে হাজী নুরুল ইসলাম মোল্লা মার্কেট। এইখানে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে পিক করে নিয়ে আসবো। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।